উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার পরীক্ষা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আবারও চলে এলাম। আজকের আমাদের ভিডিওর মূল আলোচনার বিষয় হবে, এক বা একাধিক বিষয়ে কেউ যদি ফেল করে বা কেউ যদি পরীক্ষায় না দেয় তাহলে কি তার বছর নষ্ট হবে? এই বিষয়টি হলো আমাদের আজকের আলোচনার মূল বিষয়। তবে তোমাদেরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, সে প্রশ্নগুলিরও উত্তর দিয়ে দেব। যেমন কেউ কেউ বলেছ যে স্যার আমি একটা পরীক্ষা দিতে যেতেই পারিনি, তাহলে কি আমি ফোর্থ সেমিস্টারে পরীক্ষা দিতে পারবো? আবার কেউ কেউ বলেছ যে মূল মার্কশিটে কি সাপ্লিমেন্টারি পরীক্ষার যে রেজাল্ট সেটা কি উল্লেখ থাকবে, মানে সাপ্লিমেন্টারি কথাটা কি উল্লেখ থাকবে মূল মার্কশিটে, সেটা বলবো। আবার কেউ কেউ জিজ্ঞাসা করেছো স্যার থার্ড সেমিস্টারে যদি আমি বেশি নম্বর পাই এবং ফোর্থ সেমিস্টারে গিয়ে কম নম্বর পাই তাহলে থার্ড সেমিস্টারের নম্বর কি ফোর্থ সেমিস্টারে যোগ হয়ে আমি পাশ হয়ে যাব? আবার কেউ কেউ জিজ্ঞাসা করেছো যে সব সাবজেক্টে প্র্যাকটিক্যাল রয়েছে বা 30 মার্কের প্র্যাকটিক্যাল, কোনো সাবজেক্টে হয়তো 50 মার্কের প্র্যাকটিক্যাল রয়েছে, সেই সব সাবজেক্টে পাস নম্বর কত? আবার কেউ কেউ জিজ্ঞাসা করেছো সাপ্লিমেন্টারি কাদের দিতে হবে, কাদের দিতে হবে না। তো এই সব প্রশ্ন নিয়ে আজকে আমি আলোচনা করব। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যদি এই সমস্ত বিষয়গুলি নিয়ে তোমার কোনো সংশয় থেকে থাকে। আর একটা কথা তোমাদেরকে বারবার বলে রাখি, তোমাদের মধ্যে থেকে প্রচুর কমেন্ট পাচ্ছি যে স্যার আমার ওএমআর সিটে একটা স্পট পড়ে গেছে, আমি কি পরীক্ষা দিতে মানে আমার রেজাল্ট কি বাতিল হয়ে যাবে, বা কোনো কারণে হয়তো একটু দাগ পড়ে গেছে, আমার রেজাল্ট কি মানে ওএমআর সিট কি বাতিল হয়ে যাবে? তো সেই বিষয়টি আগে তোমাদেরকে বলে নিই, যদিও এই প্রসঙ্গ নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি। তোমাদের ওএমআর সিট নিয়ে অতি সতর্ককরণ করা হয়েছে। কারণ কি বলতো? কারণ হলো তোমরা যদি ওএমআর সিটে দাগ দাও বা মানে খুব খারাপ একটা পরিস্থিতি তৈরি হয়ে যায় ওএমআর সিটে, তাহলে সেটা স্ক্যান করা খুব সমস্যা হয়। এবার সেক্ষেত্রে যদি ছাত্রছাত্রীদের সতর্কীকরণ না দেওয়া হয় তাহলে তো প্রচুর ছাত্রছাত্রী এই ভুলগুলি করবে এবং স্ক্যান করা অত্যন্ত সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। যে কারণে তোমাদের অতি সতর্ককরণ করা হয়েছে। আর যদি ছোটখাটো কিছু ত্রুটি থেকে থাকে কারোর, তাহলে সেগুলি কোনো সমস্যা হবে না, কারণ কম্পিউটারে যে স্ক্যান করা হবে সেক্ষেত্রেও তো মানুষ থাকবে, কম্পিউটারটা পরিচালনা তো মানুষই করবে। তাই হয়তো দু একটি ওএমআর শিটে যদি ইরোর ডাকে তাহলে সেটা অবশ্যই তোমাদের কারেকশন করে নেবে। তবে তোমাদের রোল এবং রেজিস্ট্রেশন দুটো ক্ষেত্রেই তোমরা যদি সার্কেলে ভুল করো তাহলে কিন্তু এটা বড় সমস্যার কারণ, এটার জন্য কিছু বলা যাবে না। রোল নম্বরেও তুমি ভুল করেছো সার্কেলে, আবার রেজিস্ট্রেশন নাম্বারেও সার্কেলে ভুল করেছো, তাহলে কিন্তু এটা সমস্যার কারণ হবে। তাছাড়া যদি কোনো মাঝে বা সাইডে কোথাও ছোটখাটো স্পট পড়ে যায় তার জন্য কোনো সমস্যা হবে না, বা তোমার যদি গোল করতে গিয়ে সামান্য একটু বাইরে বেরিয়ে যায় তাতেও কোনো সমস্যা হবে না। যদি দুটো সার্কেল যুক্ত হয়ে যায়, এখানে তো অনেকটাই গ্যাপ আছে, দুটো সার্কেল যুক্ত হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তোমরা অনেকেই বলেছো স্যার আমার সার্কেল দিতে গিয়ে একটু বাইরে বেরিয়ে গেছে, একটু বেরিয়ে গেলে অসুবিধা নেই। তবে যদি উপরে নিচে দুটো সার্কেল জয়েন্ট হয়ে যায় তাহলে কিন্তু একটু সমস্যা হতে পারে। সমস্যা মানে কি, ওই প্রশ্নের উত্তরটা হয়তো তুমি ঠিক পাবে না, এটা হতে পারে। তাই বলে তোমার ওএমআর শিট বাতিল হবে না। তো এবারে চলে আসি আমাদের প্রশ্ন যাদের ছিল আজকের আলোচনার, সেই প্রশ্নগুলি নিয়ে। প্রথমেই একজন জিজ্ঞাসা করেছে, স্যার আমি একটা পরীক্ষা দিতে যেতে পারিনি, তাহলে আমি কি ফোর্থ সেমিস্টারের পরীক্ষা দিতে পারবো? হ্যাঁ, এখানেই আমি অনেকগুলি কমেন্টের উত্তর একসঙ্গে দিয়ে দিচ্ছি। তুমি যদি একটা বিষয়ে, সেটা ফোর্থ সাবজেক্ট হোক বা তোমার মেন সাবজেক্ট হোক বা তোমার কম্পালসরি বাংলা বা ইংরেজি হোক, কোনো একটা সাবজেক্টে তুমি যদি ফেল করো তাহলে তোমাকে সাপ্লিমেন্টারি দিতে হবে। এটা কি বলতো, এটা তো তোমার ফাইনাল রেজাল্ট নয়, মানে ফাইনাল পরীক্ষা নয়, এটা হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষার একটা অংশ। তোমরা অনেকেই বলেছো স্যার আমার রেজাল্ট কি এটা মানে পাস ফেল হয়ে যাবে? এখানে তো পাস ফেল হবে না। তোমরা কি মনে করছো যে টোটাল রেজাল্টে তো পাস ফেল হবে না? এখানে তোমার যদি কোনো সাবজেক্টের নম্বর কম হয় 30%-এর, তাহলে তুমি আবারও পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ, এটা একটা ভালো ব্যাপার। তোমার এর জন্য বছর ল্যাপস হবে না। দেখা গেল যে তুমি দুটো পরীক্ষায় ফেল করেছো, তাহলে তুমি ওই দুটো সাপ্লিমেন্টারি দিতে পারবে। আবার যদি মনে করো যে না একটা সাবজেক্টে তোমার ফেল হয়েছে বা 30%-এর কম হয়েছে, তাহলে তুমি একটা সাপ্লিমেন্টারি দিবে। আবার যদি তুমি বিশেষ কোনো অসুবিধার কারণে পরীক্ষা দিতে যেতে পারোনি, একটা হোক দুটো হোক দাওনি, সেই দুটোতে সাপ্লিমেন্টারি দিবে। যেগুলি তুমি পাশ হয়ে গেলে সেগুলি আর সাপ্লিমেন্টারি দিতে হবে না। আবার এমনও হতে পারে কোনো স্টুডেন্ট পরীক্ষায় দিতে পারলে না থার্ড সেমিস্টারে, তার জন্যও তার বছর নষ্ট হবে না, কারণ ফোর্থ সেমিস্টারে পরীক্ষা সেও দিতে পারবে এবং তার সঙ্গে সাপ্লিমেন্টারি পরীক্ষা দিয়ে সে বছরটাকে কভার করে দিতে পারবে। অর্থাৎ যারা থার্ড সেমিস্টারে পরীক্ষায় আংশিকভাবে ব্যর্থ হবে বা সম্পূর্ণরূপে পরীক্ষা দিতে পারবে না, তারা ফোর্থ সেমিস্টারে পরীক্ষা দেবে এবং ফোর্থ সেমিস্টারের সঙ্গে এই থার্ড সেমিস্টারের পরীক্ষা তারা দিয়ে তাদের উচ্চ মাধ্যমিক কমপ্লিট করতে পারবে। এজন্য বছর নষ্ট তার হবে না।
আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপর আরেকটা প্রশ্ন ছিল, মূল মার্কশিটে কি সাপ্লিমেন্টারি উল্লেখ থাকবে? হ্যাঁ, মূল মার্কশিটে তোমাদের কিন্তু সাপ্লিমেন্টারি উল্লেখ থাকবে। তোমাদের থার্ড সেমিস্টারের অপশান থাকবে, সাপ্লিমেন্টারি অপশান থাকবে, ফোর্থ সেমিস্টার থাকবে, সাপ্লিমেন্টারি অপশান থাকবে। মার্কশিটে প্রত্যেকটার অপশান থাকবে। এবং তুমি এই যে থার্ড সেমিস্টারে কোনো একটা সাবজেক্টে হয়তো মিনিমাম 12 তুলতে হবে 40-এর মধ্যে, সেক্ষেত্রে তুমি 10 পেয়েছো, তাহলে থার্ড সেমিস্টারের মূল পরীক্ষায় তুমি 10 পেয়েছো সেটাও লেখা থাকবে। আবার তুমি সাপ্লিমেন্টারি পরীক্ষা দেবে, সেখানে হয়তো 40 পাবে, সেই 40 সাপ্লিমেন্টারি তোমার সেটাও উল্লেখ থাকবে। যে সাবজেক্টেই হোক তুমি সাপ্লিমেন্টারি দিলে সাপ্লিমেন্টারি রেজাল্ট উল্লেখ থাকবে। তবে তোমার সাপ্লিমেন্টারির 5 মার্কের যে রেজাল্টটা হবে, মানে যে তুমি ফেল করেছো সেটা যোগ হবে না। 12-এ যখন ফোর্থ সেমিস্টার অর্থাৎ কমপ্লিট হয়ে যাবে উচ্চ মাধ্যমিক, তখন তুমি ওই যেটা বেশি নম্বর পেলে মানে সাপ্লিমেন্টারি দিয়ে সেটা যোগ হবে, তোমার আগের বারের যেটা সেটা যোগ হবে না। তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো এটা যে স্যার সাপ্লিমেন্টারি কি উল্লেখ থাকবে? উল্লেখ থাকবে, এটা কাউন্সিল থেকে বলে দেওয়া হয়েছে। আচ্ছা, এরপর এখানে আরো একটা প্রশ্ন আছে তোমাদের যে স্যার আমি যদি কোনো একটা সাবজেক্টে থার্ড সেমিস্টারে ফেল করলাম, বাংলা এবং ইংরেজি তো কম্পালসরি, এটা বুঝতে পেরেছি, কম্পালসরি পাস করতেই হবে, আর ইলেকটিভ সাবজেক্টের মধ্যে কোনো একটাতে আমি মানে এতে থার্ড সেমিস্টারে ফেল করলাম, তারপরে আবার ফোর্থ সেমিস্টারে গিয়েও আমি ওই সাবজেক্টে ফেল করলাম, তাহলে কি আমি পাশ হতে পারবো? হ্যাঁ, তাহলে তুমি পাশ হতে পারবে। তবে আবার এখানে অনেকের প্রশ্ন যে স্যার আমি থার্ড সেমিস্টারে যদি সাপ্লিমেন্টারি হয়ে যায়, ফোর্থ সেমিস্টারে যদি বেশি নম্বর পাই, তাহলে আমার থার্ড সেমিস্টারে সাপ্লিমেন্টারি না দিলে হবে না? না, হবে না। তোমাকে এখানে প্রত্যেকটা স্টেপেই 30% করে নাম্বার তুলতে হবে। থার্ড সেমিস্টার 30, মানে তোমার 40 মার্কের পরীক্ষার মধ্যে 12 তুলতেই হবে। ফোর্থ সেমিস্টারে 40-এর মধ্যে 12 তোমাকে তুলতেই হবে। তুমি যদি ফোর্থ সেমিস্টারেও 30% না পাও, তাহলে তুমি ফোর্থ সেমিস্টারের জন্য ফেল করে গেলে। থার্ড সেমিস্টারে তুমি দেখা গেল 40-এ 40ই পেয়ে গেছো, ফুল মার্কস পেয়ে গেছো। ফোর্থ সেমিস্টারে গিয়ে তুমি 10 পেলে, তাহলে টোটাল 50 হলো। না, তবুও তুমি পাস হবে না, কারণ ফোর্থ সেমিস্টারে তখন তোমার সেটা সাপ্লিমেন্টারি হয়ে যাবে।
এবং ফোর্থ সেমিস্টারের ওই সাপ্লিমেন্টারি তুমি কবে দেবে? ফোর্থ সেমিস্টারের ওই সাপ্লিমেন্টারি দিতে হলে তোমাকে এক বছর অপেক্ষা করতে হবে, অর্থাৎ পরের বছরে ফোর্থ সেমিস্টারের পরীক্ষা হবে, তখন তোমাকে ওই সাবজেক্টের উপরে আবার পরীক্ষা, এটা ব্যাক সাবজেক্ট হয়ে যায়, মানে তোমাকে এক বছর অপেক্ষা করতে হবে তখন। আর তোমার থার্ড সেমিস্টারে তুমি যাই করো না কেন, তোমার এটা ক্লিয়ার করার জন্য তুমি ফোর্থ সেমিস্টার সুযোগ পাচ্ছ, ফোর্থ সেমিস্টারে গিয়ে সম্পূর্ণটা ক্লিয়ার করার সুযোগ পাচ্ছ। তারপরেও যদি তুমি ফোর্থ সেমিস্টারে গিয়ে ব্যর্থ হও, তাহলে তোমাকে আবার এক বছর অপেক্ষা করতে হবে, অর্থাৎ পরের শিক্ষাবর্ষে তোমাকে পরীক্ষা দিয়ে রেজাল্ট করতে হবে। আচ্ছা, এরপরে একজন বলেছ যে স্যার আমি যদি থার্ড সেমিস্টারে বেশি নম্বর পাই আর ফোর্থ সেমিস্টারে কম নম্বর পাই, তাহলে কি আমার গড় রেজাল্ট পাস হবে? আমি ওই বিষয়টাই বললাম যে থার্ড সেমিস্টারে তুমি 40-এ 40ও যদি পাও আর ফোর্থ সেমিস্টারে তুমি যদি কম নম্বর পাও, তাহলে তোমাকে গড় করে নিয়ে যে তোমাকে পাশ করিয়ে দেবে এটা দেবে না, তোমাকে প্রত্যেকটা স্টেপেই পাশ করতে হবে। আর একজন জিজ্ঞাসা করেছো যে স্যার আমি যদি কোনো কারণে থার্ড এবং ফোর্থেও ফেল করে যাই, তাহলে আমার যে প্রজেক্টের নাম্বার আমি 20-তে 20 পেয়েছি, সেক্ষেত্রে কি প্রজেক্টের নাম্বার পরের বছরে আমার অ্যাড হবে নাকি আলাদাভাবে প্রজেক্ট দিতে হবে? না, আলাদাভাবে প্রজেক্ট দিতে হবে না। তোমার প্রজেক্টে যদি পাশ হয়ে থাকে তাহলে প্রজেক্টের ওই নম্বরটা তোমার পোর্টালে তোমার যে আইডি নাম্বার সেখানে স্টে করবে এবং ওই নাম্বারটা থেকে যাবে। তুমি যত বছরই লাগুক, তোমার 7 বছর পর্যন্ত তুমি সময় পাবে, ভর্তির বছর থেকে 7 বছর পর্যন্ত সময় পাবে তোমার রেজাল্ট ক্লিয়ার করার জন্য। তো সেক্ষেত্রে তোমার ওই 7 বছরই ওই প্রজেক্টের নম্বর থেকে যাবে। তুমি যতবারই কম্পার্টমেন্টাল পরীক্ষা দেবে, মানে সাপ্লিমেন্টারি দেবে, ততবারই তুমি ফেল করলে তোমার প্রজেক্টের নাম্বার স্থির থেকে যাবে। এর জন্য পরবর্তীতে আলাদাভাবে প্রজেক্ট দিতে হবে না। আচ্ছা, পরের প্রশ্ন, যেসব সাবজেক্টে প্র্যাকটিক্যাল রয়েছে 30, আবার কোনো সাবজেক্টে 50ও প্র্যাকটিক্যাল রয়েছে, তোমরা কমেন্ট করেছো যে স্যার আমাদের একটা সাবজেক্টে 25 মার্কের আমাদের পরীক্ষা হলো, তাহলে 25-এর মধ্যে কত পেতে হবে? বা আমাদের কেউ কেউ বলেছো স্যার 30 মার্কের আমাদের প্র্যাকটিক্যাল আছে, যেমন সায়েন্সের অনেক সাবজেক্টেই 30 মার্কের প্র্যাকটিক্যাল রয়েছে, সেখানে তাহলে আমাদেরকে কত তুলতে হবে? 10.5 যদি হয় তাহলে তো আমাদের এটা 5 মার্ক হয়ে যায় 30% হলে। তাহলে আমি যদি 10 পাই, আমাদের পয়েন্টের নম্বর তো হবে না, তাহলে যদি 10 পাই তাহলে কি আমাকে পাশ করিয়ে দেবে? তো এটা নিয়ে স্পষ্ট কাউন্সিল থেকে কিছু বলা হয়নি, তবে হয়তো এটা নিয়েও নোটিফিকেশন হতে পারে। তবে আমার যতটা মনে হয় তোমার যারা 10 পাবে তাদের না দেওয়ারই সম্ভাবনা বেশি, তবে সেটা কাউন্সিল তোমাদের হয়তো বলবে। আর যদি এটা কোনো ম্যানুয়ালি খাতাটা দেখা হতো তাহলে অবশ্যই 10 পেলে তাকে গ্রেস দিয়ে পাশ করিয়ে দিত। তবে এখানে গ্রেস দেওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ এটা রিভিউ করারও কোনো সম্ভাবনা নেই, কারণ তোমাদের ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে তোমাদের যে ওএমআর শিট সেটা। আর তোমরা সবাই কি সবার ওএমআর শিট দেখতে পারবে? না, পারবে না, কারণ ওএমআর শিট দেখতে পারবে তোমার স্কুল পোর্টালে, তোমার খোলামেলা ওয়েবসাইটে এটা দেওয়া হবে না। কারোর যদি কোনো বিষয় নিয়ে সন্দেহ থাকে যে স্যার আমি এই সাবজেক্টের আমার ওএমআর শিটটি দেখব, তাহলে স্কুলে গিয়ে দরখাস্ত করে তোমার স্কুল মাস্টার মশাইয়ের মধ্যে দিয়ে স্কুলে গিয়ে দেখতে হবে। তুমি খোলামেলা ওয়েবসাইটে ওএমআর শিট দেখতে পারবে না, স্কুল মাধ্যমে এটা দেখতে পারবে। আচ্ছা, এবার যদি 50 মার্কের প্র্যাকটিক্যাল থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা 25 মার্কের পরীক্ষা দিচ্ছ, তাহলে তোমাদের পাস মার্ক হবে 7.5। তাহলে এক্ষেত্রে আমরা ধরে নেব 8 মার্ক, 8 মার্ক তোমাকে তুলতে হবে। তবে যদি কাউন্সিল তোমাকে ছাড় দেয় যে 7 পেলেও পাস হবে, বা যাদের 10.5 হচ্ছে তাদের ক্ষেত্রে 10-এ পাস দেবে, সেটা কাউন্সিল বুঝবে, এটা নিয়ে কোনো কিছু ঘোষণা করা হয়নি। তো ধরে নাও তোমরা 11 পেলে পাস, আর 25 মার্কে যারা পরীক্ষা দিচ্ছ তোমাদের 8 পেলে পাস, এটাই ধরে রাখো। আর প্রজেক্টের নাম্বার বা প্র্যাকটিক্যালের নাম্বার তোমাদের 30% নাম্বার পেতে হবে, প্রত্যেকটা স্টেপে তোমাকে 30% নাম্বার পেতে হবে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো স্যার আমার ফিজিক্স যদি আমি ফেল করি তাহলে কি আমার অন্য সাবজেক্ট যদি পাশ করি তাহলে কি ফিজিক্সটা ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে এবং সেক্ষেত্রেও কি আমাদের সাপ্লিমেন্টারি দিতে হবে? দেখো, এটা একটা আংশিক পরীক্ষা, তোমার এখানে রেজাল্ট হবে না। বেস্ট অফ 5, তোমরা অনেকেই বলেছো স্যার বেস্ট অফ 5-এ কি আমাদের নম্বর যোগ হবে? না, এখানে বেস্ট অফ 5 পাস ফেল তো হচ্ছে না, এখানে সাবজেক্ট ওয়াইজ তোমাদের পাস ফেল দেখানো হবে, সেটা 30% কভার করতে হবে, কিন্তু টোটালের উপরে তুমি সব বিষয়ে 30%-এর উপরে পেয়ে গেলে তাহলে তুমি হায়ার সেকেন্ডারি পাস হয়ে গেলে? না, হায়ার সেকেন্ডারি পাস হলে না, তোমাকে তিনটে স্টেপই পার করতে হবে 30% করে, তারপরে তুমি হায়ার সেকেন্ডারি পাস করবে। এখানে থার্ড সেমিস্টারে তোমার যাই পরীক্ষা হোক না কেন অন্তত 30% কভার করবে, তাহলে তোমার ফোর্থ সেমিস্টারেও আবার কভার করবে, প্র্যাকটিক্যাল বা প্রজেক্টেও কভার করবে 30%, তারপরে টোটাল নম্বরে তুমি পাস করবে। আর এখন তুমি যদি কোনো বিষয়ে 30%-এর কম নম্বর পাও তাহলে তুমি ফোর্থ সেমিস্টারে গিয়ে সেটা সাপ্লিমেন্টারি দেওয়ার সুযোগ পাচ্ছ। এটাই, ফোর্থ সাবজেক্টে ফেল করলে অসুবিধা নেই, কিন্তু তুমি ফোর্থ সাবজেক্টে আবারও সাপ্লিমেন্টারি দেওয়ার সুযোগ পাচ্ছ। এমনও তো হতে পারে ফোর্থ যে সাবজেক্টে তুমি কম নম্বর পেয়েছো ফোর্থ সেমিস্টারে গিয়ে সেই সাবজেক্টে অনেক বেশি নম্বর পেয়ে গেছো, তখন ওই সাবজেক্ট আবার মেন হয়ে গেল, হতেই পারে এমন।
তো তোমরা ছটা সাবজেক্টকে সমান গুরুত্ব দিয়ে পড়াশোনা করো। আশা করছি 12-এর রেজাল্ট তোমাদের ভালো হবে এবং এখনো যে পরীক্ষাগুলি বাকি আছে সেগুলি ভালো দাও, এই আশীর্বাদ রেখে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।